সেনপাড়া নৃশংস হামলা, ভাসুরের কোপে আহত বৌমা, উত্তেজনা তুঙ্গে এলাকায়। নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত বহির্গাছি সোনাপাড়া ইটভাটা এলাকায় বুধবার ভোরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। অভিযোগ, বৌমা কমলা বিশ্বাসকে ধারালো হেসুয়া দিয়ে কোপ মারে তার ভাসুর সুব্রত বিশ্বাস। রক্তাক্ত অবস্থায় কমলা দেবীর চিৎকারে ছুটে আসেন আশেপাশের প্রতিবেশীরা। ঘটনাস্থলে তারা অভিযুক্ত সুব্রতকে হাতে নাতে ধরে ফেলে এবং গাছে বেঁধে রেখে খবর দেন শান্তিপুর থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান, সুব্রত বিশ্বাসকে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে মারাত্মক আহত কমলা বিশ্বাসকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে তাকে অন্যত্র রেফার করা হয় বলে সূত্র মারফত জানা যায়। পরিবার সূত্রে জানা যায়, কমলা বিশ্বাসের স্বামী সুশান্ত বিশ্বাস ঘটনার সময় বাড়িতে ছিল না। ঠিক কী কারণে এই নৃশংস হামলা তা খতিয়ে দেখছে পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আনার জন্য একটা লোক নেই, এ একা পারি নিয়ে আসতে। সে তো কি যে দেখছে তারই মাথা খারাপ হচ্ছে। শুধু দেখেছি আমি মাথা ঘাড়ে যে এত করে কোপ, সেটা কেউ দেখিনি আমরা। এখানে এসে পরে দেখলাম আমার মাথা মাথা ঘুরে যাচ্ছে।
কথা বলাবেন না, কথা বলাবেন না।
ঘটনাটা আমরা সঠিক জানি না। কাজে বেরোচ্ছিলাম, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, হট করে দেখি বাড়িতে দেখি চেঁচামেচি হচ্ছে। দৌড়ে
হুম।
দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে দেখি মানে কুপিয়েছে। আমরা শুধু হাতেরটা দেখেছি আর মাথারটা দেখেছি, ঘাড়ের মধ্যে যে এতটা করে খুব দু জায়গায় বসিয়ে দিয়েছে সেটা আমরা দেখিনি। তারপরে আমি হসপিটাল নিয়ে আসলাম, আসার পরে ডাক্তারবাবু যখন দেখলো যে এতটা করে জায়গায় কোপানো, তারপরে আমি বাড়ির লোক খবর পেলো, আস্তে আস্তে বাড়ির লোক আসছে কল্যাণী,
কে এটা? এটা কে কুপিয়েছে কে?
এনার ভাসুর।
আচ্ছা, কেন কোপালো কেন?
সেটা আমি সঠিক জানি না, এই পেশেন্ট বলতে পারবে কেন কুপিয়েছে।
তা ওনাকে কি এখন অন্য জায়গায় রেফার করলো, অন্য হাসপাতালে?
হ্যাঁ, কল্যাণীতে।
কী নাম ওনার?
কমলা, কমলা বিশ্বাস, বিশ্বাস তো কমলা বিশ্বাস।
আপনার কি হয়?
আমরা পাশে পাশের বাড়ি।
প্রতিবেশী। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম তারক বিশ্বাস, ওই ইটভাটা পাড়ায়।
বাড়ি কোথায়? বাগানিপাড়া, ভাটাপাড়া?
হ্যাঁ, ইটভাটা পাড়ায়।
ওনার স্বামী কোথায়?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।